নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওতে ict কম্পিউটার শিক্ষকদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে ict কম্পিউটার শিক্ষক ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা জানেন যে এই ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজ সরকারিকরণ হয়ে গেছে, কিন্তু এই ল্যাব মেনটেন্যান্সের দায়িত্ব, ল্যাবের দেখভালের দায়িত্ব কিন্তু রয়েছে স্কুল নেট কোম্পানির আন্ডারে। তো যদি কোনো কম্পিউটার খারাপ হয়ে যায় তাহলে কিন্তু স্কুল নেট কোম্পানি ওখান থেকে ওনারা ইঞ্জিনিয়ার পাঠিয়ে কল লক করে দিলে ওনারা ইঞ্জিনিয়ার পাঠিয়ে সেগুলো ঠিক করে দেন। এছাড়া যদি কোনো প্রজেক্টর খারাপ হয়ে যান সেটাকে ওরা ওনারা পরিবর্তন করে দেন। পুরো ল্যাবের দেখভালের দায়িত্ব কিন্তু বর্তমানে রয়েছে স্কুল নেটের আন্ডারে। তো যাই হোক, এই স্কুল নেটের তরফ থেকে অফিসার পাঠিয়ে এই ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজে যতগুলো বিদ্যালয়ে ict ল্যাব রয়েছে সেই ict ল্যাবে ভিজিট করার উদ্দেশ্যে কিন্তু ওনাদেরকে প্রেরণ করা হয়েছে। তো সেই মতন কিন্তু অফিসার এসেছেন। তো বিদ্যালয় ভিজিট করার পর সেখান থেকে কী কী তথ্য উঠে আসলো তা নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে রাখি, উনি প্রথমেই এসে আপনাদের এই রকম একটা পেপার কিন্তু আপনাদের দেবে। এটাই রয়েছে information corner, I C T at the rate school project এবং স্কুল কোঅর্ডিনেটরের ফোন নাম্বার এবং নাম, তার সাথে হেল্পলাইন নম্বর, মানে স্কুল নেটের হেল্পলাইন নম্বর রয়েছে, এবং তার সাথে সাথে এখানে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের নাম এবং ফোন নাম্বার, জোনাল কোঅর্ডিনেটরের নাম এবং ফোন নাম্বার, প্রজেক্ট ম্যানেজারের নাম এবং ফোন নাম্বার, প্রজেক্ট হেডের নাম এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে। তার সাথে সাথে পুলিশ স্টেশন নাম্বার, লোকাল যে পুলিশ স্টেশনের নাম্বার এবং ফায়ার স্টেশনের নাম্বার, হসপিটালের নাম্বার এবং শেষে রয়েছে স্কুল নেটের ইমেল আইডি। এই পেপারটা বন্ধুরা আপনাদের কম্পিউটার ল্যাবে যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ডে কিন্তু আপনাদের এটা চিটিয়ে দিতে হবে। এরপরে আসি আরেকটা জিনিস, সেটা হলো এই রকম কিন্তু আপনাদের সিলেবাস দেওয়া হচ্ছে, একদম five six seven eight nine ten eleven twelve, একদম পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু আপনাদের এইরকম একটা সিলেবাস প্রিন্ট আউট করাই আছে, এটা আপনাদের দেবে। এরপরে এই রকম দুটো পেন ড্রাইভ আপনাদের দেবে। একটা পেন ড্রাইভে ওএস রয়েছে যেটা লেটেস্ট ভার্সন রয়েছে লিনাক্সের, তো আরেকটা ফ্রি রয়েছে, সেটা আপনি ইউজ করতে পারেন। এবং তার সাথে সাথে এইরকম দুটো পেপার রিম দিয়েছে, তো সেগুলো আপনি প্রিন্টের জন্য ইউজ করবেন। এবং তার সাথে সাথে একটা এইরকম প্রিন্টারে কার্টেজ দিয়েছে, কালি ভর্তি করা রয়েছে নতুন। বন্ধুরা, এবার আসি গুরুত্বপূর্ণ বিষয়ে। প্রথমত আপনার ল্যাবে যে নোটিশ বোর্ডটি রয়েছে, সেই নোটিশ বোর্ডে এই যে ইনফরমেশন কর্নার এবং তার সাথে সাথে যে সিলেবাস রয়েছে, এই সিলেবাসগুলো আপনি অবশ্যই সেখানে সাটিয়ে দেবেন। তো ওনার কথা মতন বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই সরকারিভাবে বিকাশ ভবনের তরফ থেকে সরকারিভাবে মানে শিক্ষা দপ্তরের তরফ থেকে সরকারিভাবে একজন অফিসার কিন্তু এই ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজ যতগুলো বিদ্যালয় রয়েছে সমস্ত বিদ্যালয়ে কিন্তু ভিজিট হবে। এবার বন্ধুরা, যদি আপনার বিদ্যালয়ে ভিজিট হয় তাহলে আপনার করণীয় কাজ কি? প্রথমত হচ্ছে যে আপনার ল্যাব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। হ্যাঁ, হতে পারে আপনার ল্যাবে হয়তো রং করা নেই বা কোনো একটু প্রবলেম রয়েছে, থাকতে পারে সেইগুলো, কিন্তু আপনার মানে ল্যাব যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দ্বিতীয়ত, আপনি নতুন সেশনে একদম সিলেবাস অনুযায়ী ছেলেদিকে পড়াবেন এবং কম্পিউটার ভালো করে শেখাবেন। তৃতীয়ত হচ্ছে, ধরুন আপনি ফাইভের ক্লাস বা সিক্সের ক্লাস করাচ্ছেন, ধরুন আমি ফাইভের আপনি পেন্ট করাচ্ছেন, তো বাচ্চারা যে পেন্ট বা ছবিগুলো আঁকবে সেগুলো একটা ফোল্ডার করে সেই ফোল্ডারে সঞ্চয় রাখবেন। বা সিক্সের বাচ্চাকে হয়তো আপনি কে জিওগ্রাফি করাচ্ছেন, আপনি যে কে জিওগ্রাফিটা করাচ্ছেন সেটা একটা ফোল্ডার করে সেটাকে সেভ করে রাখবেন এবং তার সাথে কিছু কিছু ছবি তুলে সেগুলোকে ফোল্ডারের মধ্যে রাখবেন যে আপনি কি শেখাচ্ছেন। এটা দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে আপনার কাছে যে রেজিস্টার বুক রয়েছে সেই রেজিস্টার বুকটা আপনি মেনটেন করবেন। যদি রেজিস্টার বুকটা শেষ হয়ে যায় তাহলে আপনি আপনার যে এখানে ফোন নাম্বার দেওয়াই রয়েছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, জোনাল কোঅর্ডিনেটর, এনাদিকে ফোন করে আপনি জানাতে পারেন এবং নতুন একটা রেজিস্টার বুক চেয়ে নিতে পারেন। কারণ রেজিস্টার বুকটা হচ্ছে আপনার সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার বলতে পারেন, যে আপনি কি শিখিয়েছেন তার পুরো ডিটেলস থাকবে। এবার আসি চতুর্থ যে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি প্রতি বছরই পরীক্ষা নিচ্ছেন, হয়তো সেই নাম্বারটা মার্কশিটে অ্যাড হচ্ছে বা নাও হতে পারে, কিন্তু আপনি যে পরীক্ষা নিচ্ছেন, পরীক্ষা নেওয়ার পরে যে নাম্বার আপনি প্রতিটা সিট অ্যালট করছেন যে ফাইভ সিক্স সেভেন এইট প্রত্যেকের জন্য আলাদা আলাদা সিট আছে, কে কত নাম্বার পেলো রোল নাম্বার অনুযায়ী, তো সেই সিটে ডিজিটালভাবে কম্পিউটারে আপনি নাম্বারগুলো এন্ট্রি করবেন, দিয়ে সেটাকে প্রিন্ট আউট করে এইচ এম এর সিগনেচার করিয়ে ভালো করে সুসজ্জিতভাবে আপনি একটা ফাইলের মধ্যে রাখবেন। যখন ওনারা ভিজিট করতে আসবেন ওনাদেরকে কিন্তু দেখাবেন যে আমি পরীক্ষা নিচ্ছি, তার মার্কশিট আপনার এগুলো দেখুন, কে কত নাম্বার পেয়েছে তার ডিটেলস দেখাবেন। এবং তার সাথে সাথে আপনি যে কম্পিউটারের ফাইলগুলো করেছেন সেগুলোও দেখাবেন যে বাচ্চাদের কী শেখাচ্ছেন। এবং তার সাথে সাথে আপনার নোটিশ বোর্ডগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখবেন। হ্যাঁ, হতে পারে নোটিশ বোর্ড অনেক বিদ্যালয় রয়েছে যেখানে নোটিশ বোর্ড টাঙানো মানে দেয়া হয়নি, তো আপনি কোনো নিজে থেকে নোটিশ বোর্ড বানিয়ে নেবেন, নিয়ে দেয়ালে রাখবেন যেখানে এই সমস্ত জিনিসগুলো থাকবে। এবং ছেলেমেয়েরা যদি কিছু ছবি আঁকে সেই ছবিগুলো আপনি দেয়ালে দিতে পারেন, কম্পিউটারে কোনো ছবি বা অন্যান্য ছবিগুলো সেগুলোও নোটিশ বোর্ডে আপনি চিটিয়ে রাখতে পারেন। মানে মূলত আপনার যে ল্যাবটা রয়েছে সেটা যেমন সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, কারণ এখানে বন্ধুরা অনেক কিছুই হতে পারে। এই যে ওনারা আসবেন, এখান থেকে সমস্ত ইনফরমেশন কিন্তু ওপর মহল পর্যন্ত যাবে। এখানে আইসিটিদের পরবর্তী লাইফ নির্ধারণ করা হবে, সেটা স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, সেটা যে সমস্ত হাজারের বেশি বাচ্চা রয়েছে সেই সব স্কুলে নতুন প্রজেক্ট দেওয়া থেকে হতে পারে, এবং ict টিচারদের জীবনে কিন্তু অনেক কিছু পরিবর্তন ঘটতে পারে এই ভিজিটের ওপরে। তাই আপনাদের বলবো যে ফার্স্ট পেজ থেকে ফিফথ পেজের সমস্ত ল্যাব একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখুন, নিজে থেকে পরিষ্কার করুন। হয়তো সমস্ত বিদ্যালয় পরিষ্কার করার জন্য সেরকমভাবে মানুষজন পাওয়া যায় না, তাই বন্ধুরা নিজে থেকে নিজের ল্যাবকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে রাখুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, বাচ্চা থেকে বেশি বেশি করে কম্পিউটার শিক্ষা দান করুন। হ্যাঁ, বুঝতে পারছি এমন অনেক বিদ্যালয় রয়েছে যেখানে আপনাদের অফিসিয়ালি কাজ প্রচুর পরিমাণে করতে হয়, কিন্তু বন্ধুরা আপনি আপনি কিন্তু নিয়োগপত্র হাতে পেয়েছেন শুধুমাত্র কম্পিউটার শিক্ষা দান করবেন ছাত্রছাত্রীদের এই উদ্দেশ্যে। এবার আপনি যদি ছাত্রছাত্রীদের কম্পিউটার শিক্ষা দান না করে আপনি যদি অফিসের কাজ করেন, তাহলে কিন্তু বুঝতেই পারছেন আপনার যদি কিছু সমস্যা হয় হেডমাস্টার মশাই কিন্তু আপনার পাশে দাঁড়াতে পারবে না, আপনার পাশে কিন্তু আপনার ছাত্রছাত্রীরাই দাঁড়াবে। এই জন্য বলবো যে ছাত্রছাত্রীদের বেশি বেশি করে কম্পিউটার শিক্ষা দান করুন, যাতে যদি ইনকেস ভিজিট হলো যে আপনার ক্লাস চলছে, সেই সমস্ত ভিজিটের সময় অফিসার এসে গেছে, আপনার এসে দেখলো ছাত্রছাত্রীরা কম্পিউটার শিখছে, তারা কিছুই করতে পারছে না, তখন আপনি কি বলবেন? আপনি নিজে প্রশ্ন করুন, ভিজিট হচ্ছে, ছাত্রছাত্রীরা কম্পিউটার শিখছে, তারা কিছুই করতে পারছে না, তখন আপনি কি উত্তর দেবেন? এই জন্য বলবো ছাত্রছাত্রীদের বেশি বেশি করে কম্পিউটার শিক্ষা দান করুন। আরেকটা কথা, যদি আপনার রেজিস্টার বুক আপনি যদি না পান, কারণ ফার্স্ট পেজ থেকে ফিফথ পেজে যে পুরোনো রেজিস্টার বুক ছিল সেটা ফিল আপ হয়ে গেছে, তো যদি রেজিস্টার বুক না থাকে তাহলে কিন্তু যদি আপনি না পান কোম্পানির তরফ থেকে, তাহলে আপনি এক্সেল শিটে একটা রেজিস্টার বুক বানিয়ে নিতে পারেন এবং সেখানে আপনি প্রতিনিয়ত যে ক্লাস করছেন সেই ক্লাসগুলো ওখানে তুলে রাখবেন। কখন কোন ক্লাসে কি শেখাচ্ছেন, থিওরি নিচ্ছেন কটা, প্র্যাকটিক্যাল নিচ্ছেন কটা, তার পুরো ডিটেলস আপনি রাখুন। বন্ধুরা, কাগজ কিন্তু কথা বলবে, ডকুমেন্ট কিন্তু কথা বলবে, কারো মুখের কথায় আপনার সমস্যা দূর হবে না। যদি আপনি প্রপার ডকুমেন্ট রাখেন আপনার কোনো দিন কোনো সমস্যা কিন্তু হবে না। তাই আমি আপনাদের বলবো দু হাজার ছাব্বিশ সাল, এটা দু হাজার পঁচিশ সাল ডিসেম্বর মাস চলছে, দু হাজার ছাব্বিশ সাল নতুন সেশন শুরু হচ্ছে, দু হাজার পঁচিশে আপনারা এক্সাম নিচ্ছেন, এক্সামের সমস্ত ডকুমেন্ট রাখবেন এবং সমস্ত প্রশ্নপত্র গুছিয়ে রাখবেন তার একটা নির্দিষ্ট ফোল্ডার করে, এবং তার সাথে সাথে দু হাজার ছাব্বিশ সাল থেকে বেশি বেশি করে ছাত্রদের কম্পিউটার শিক্ষা দান করুন এবং তার সমস্ত ডকুমেন্ট গুছিয়ে রাখুন ভবিষ্যতের জন্য, ওই দিনের জন্য যেদিন ভিজিট আসবে।
কারণ কোন স্কুলে ভিজিটে যাবে আগে থেকে বলা সম্ভব নয়, ওনারা হঠাৎ করে ভিজিটে আসবেন। আর ছেলেদিকে বেশি বেশি করে কম্পিউটার শিক্ষা দান করুন, কারণ ছেলেরাই হচ্ছে আপনার হাতিয়ার, ওনাদেরকে বেশি বেশি করে শেখাতে হবে। তো এই ছিল মূলত আজকের আপডেট। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি কিছু প্রশ্ন থাকে আপনাদের, তাহলে ভিডিওর কমেন্ট অপশান ওপেন করাই আছে, ওখানে কমেন্ট করে জানাবেন।